সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম আদি ও আসল নিয়ামুল কোরআন তাবিজের কিতাব। প্রথম থেকে তিরিশ খণ্ড একত্রে পীরে কামেল আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ শামসুল হক সাহেবের লেখা, প্রকাশনায় সোলেমানিয়া বুক হাউস, ঢাকা। প্রথম থেকে তিরিশ খণ্ড অরিজিনাল কিতাব নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ। এবং এ পর্যায়ে আপনাদেরকে দেখাচ্ছি নিয়ামুল কোরআন প্রথম থেকে তিরিশ খণ্ড আটশো পৃষ্ঠার এই কিতাবটা। অনেক বড় একটি কিতাব, সহি পুরাতন অরিজিনাল আটশো পৃষ্ঠার এই কিতাবের মধ্যে আপনারা যে কাজগুলো পেয়ে যাবেন সে কাজগুলোর সম্পূর্ণ বিবরণ আমি আপনাদেরকে আজকে বলবো। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো দর্শক, দেরি না করে শুরু থেকে আমি আপনাদেরকে কিতাবটা দেখাবো, আপনারা সম্পূর্ণরূপে কিতাবটা দেখতে থাকেন। অরিজিনাল কিতাবটা আপনারা এরকম পেয়ে যাবেন, আদি ও আসল নিয়ামুল কোরআন প্রথম থেকে তিরিশ খণ্ড একত্রে, পবিত্র কোরআন, হাদিস ও নির্ভরযোগ্য গ্রন্থ থেকে দৈনন্দিন জীবনের সকল বিষয়ে আমলের নিয়ম, প্রয়োজনীয় তাবিজাত ও আমালিয়াত, পরশমণি দোয়া, দোয়ায়ে আহাদনামা, দোয়ায়ে হাবিবি, দোয়ায়ে কাদা, দোয়া গুঞ্জল আরশ, হিজবুল বাহর, সপ্ত হাইকেল, মোনাজাতে মকবুল, চল্লিশ হাদিস ও দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় আমল ও ফজিলতপূর্ণ আমল সহ লিখিত সংকলন ও সম্পাদনায় পীরে কামেল আলহাজ হজরত মাওলানা শামসুল হক সাহেব, অধ্যক্ষ, উত্তরবাড্ডা ইসলামিয়া কামিল মাদ্রাসা, ঢাকা। দর্শক, আপনারা কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এখানে ইজাজতনামা সহ উৎসর্গ করা হলো সকল মুসলমান ভাই বোন বন্ধুদের জন্য। ইসলামিক আমলিয়াতের এই কিতাবটা তিরিশ খণ্ড কিতাবের মধ্যে আপনারা পেয়ে যাবেন। বাংলা ও পাক ভারত উপমহাদেশের অন্যতম শ্রেষ্ঠ হাদি মুজাদ্দেদে জমান জৌনপুরী শরীফের আলা পীরে কামেল আলহাজ হজরত মাওলানা আবুল হাসানাত জৌনপুরী সাহেবের দোয়া এবং ইজাজতনামা। কিতাবটার শুরু থেকে আমি যদি আপনাদেরকে দেখাই, সূচিপত্র আপনারা এরকম পেয়ে যাবেন। প্রথম খণ্ড থেকে শুরু করে তিরিশ খণ্ড প্রত্যেকটা বিষয় কিন্তু এখানে দেওয়া আছে। যেমন আপনারা যদি দেখেন এখানে পেয়ে যাবেন যে সপ্তম খণ্ডে দেওয়া আছে জিন ও ভূত প্রেত দূর বা তাদেরকে হাজির করার তদবির। অষ্টম খণ্ডে আছে মা বোনদের বিশেষ তদবির। যদি এখানে দশম খণ্ড দেখাই, মহব্বত ও ভালোবাসার তদবির আমল। এরকম বিভিন্ন প্রত্যেকটা সাবজেক্ট আলাদা আলাদা করে দেওয়া আছে। যাদের কিতাব সংগ্রহ করার জন্য প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব অর্ডার করে নিতে পারবেন।
এর মধ্যে আপনারা যে কাজগুলো পেয়ে যাবেন, বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন, জিন পরি হাজির করা, জিন দ্বারা কাউকে ক্ষতি করা, ক্ষতি করা রোগীর জিন দ্বারা তাকে আবার সুস্থ করা, জিন হাজির করে যে কোনো ধরনের কাজ করানোর তদবিরের কাজগুলো এই কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। কিতাবটা অনেক বড় একটি কিতাব, আপনারা যদি ওইভাবে দেখেন কিতাবটা বুঝতে পারবেন। এটা অনেক বড় একটি কিতাব এবং তদবিরাত জগতের একটি অন্যতম কিতাব এটা। আপনারা যদি কিতাবের এখান থেকে দেখেন পেয়ে যাবেন প্রিয়জনকে আজীবন অনুগত করে রাখার তদবির, অবৈধ ভালোবাসা বিচ্ছিন্ন করে রাখার তদবির, অবৈধ ভালোবাসা বিচ্ছিন্ন করা দ্বিতীয় তদবির এবং তৃতীয় তদবির, বিচ্ছেদ ঘটাইবার তদবির, মহব্বত প্রণয় বিচ্ছেদের তদবির, ভালোবাসা বা মহব্বত সৃষ্টির জন্য অনেক তদবির পাবেন, ভালোবাসিয়া প্রিয়জনকে কাছে পাওয়ার তদবির, কোনো যুবতীকে ভালোবাসায় জড়ানোর তদবির, গভীর প্রেমের তদবির, প্রেমিক ও প্রেমিকার মিলনের পরীক্ষিত তদবির, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টির তদবির সহ আপনারা অনেক কাজ এই কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। কিতাবটা যারা সংগ্রহ করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে কিতাবটা অর্ডার করতে পারবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের কাছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেব। কিতাবটার মূল্য বারোশো টাকা। যারা কিতাব সংগ্রহ করবেন প্রথমে দুইশো টাকা দিতে হবে এবং কিতাব হাতে পাওয়ার পরে বাকি এক হাজার টাকা আপনারা পরিশোধ করবেন। এই সুবিধাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আর আপনি যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই কামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।